কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ করিডোর জেটি নাফ নদীর কূল ঘেঁষে বয়ে গেছে। এই জেটির পূর্ব পশ্চিম নাফ নদী ও মিয়ানমার, উত্তর দক্ষিণ দিকে বাংলাদেশ ভাগ করে আছে। নাফ নদীর বুকেই টেকনাফের শেষ সীমান্তে শাহপরীর দ্বীপে ৫৫০ মিটার লম্বা জেটি নির্মিত হয়েছিল ২০০৪ সালে। ২ কোটি ১০ লাখ টাকায় এটি নির্মাণের পর আর কোনো সংস্কার হয়নি। ফলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে জেটিটি। ধসে পড়েছে জেটির রেলিং সহ বিভিন্ন অংশ। বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কার পাশাপাশি হুমকির মুখে দেশের বিভিন্ন জায়গা থেকে আসা পর্যটক সহ দ্বীপবাসী। স্থানীয় লোকজনের অভিযোগ, টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ অংশের নাফ নদী থেকে খনন যন্ত্র দিয়ে বালি তুলে ভরাট করা হচ্ছে সাবরাং ট্যুরিজম পার্কের নিচু এলাকা। প্রায় হাজার একর সাবরাং ট্যুরিজম পার্ক ভরাটের কারণে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে শাহপরীর দ্বীপের পর্যটন জেটিসহ এলাকাটি। বালু উত্তোলনের কারণে জেটির ফাইলিং কার্যক্রম দেবে যাচ্ছে। এতে জেটির রেলিং সহ বিভিন্ন অংশ ভেঙে পড়ছে। এমনকি ভবিষ্যতে পুরো শাহপরীর দ্বীপটি ঝুঁকিতে পড়তে পারে। মেসার্স চায়না হার্বাল নামে বেসরকারি একটি প্রতিষ্ঠান নাফ নদী থেকে এ বালি উত্তোলনের কাজ চলমান রেখেছে। যদিও সরকার পতনের আগে বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন করেছিল স্থানীয় লোকজন। উপজেলা প্রকৌশল অধিদপ্তর সূত্রে জানা গেছে, সেন্ট মার্টিনে পর্যটক সহ জেলেদের নৌযান এবং মিয়ানমারের পশু করিডোর সুবিধা বাড়ানোর লক্ষ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি ২ কোটি ১০ লাখ টাকা ব্যয়ে জেটিটি নির্মাণ করেছে। এ জেটিতে বিশ্রামাগার, শৌচাগার ও চারটি সিঁড়ি রয়েছে। এছাড়াও জেটি ব্যবহারকারীদের সুবিধার্থে জেটিটির পাশে রাখা হয়েছে গাড়ি পার্কিং স্পট। পরে জেটিটি ২০০৪ সালে কক্সবাজার জেলা পরিষদকে স্থানান্তরিত করলে সেটি ২০০৬ সালে উদ্বোধন করে উন্মুক্ত করা হয়। টেকনাফ শহর থেকে ১৩ কিলোমিটার দূরে সীমান্ত সড়কের পূর্বে নাফ নদীতে নির্মাণ করা হয়েছে জেটিটি। সেখানে পর্যটকদের পাশাপাশি স্থানীয় মানুষের চলাচল রয়েছে। সরজমিনে গিয়ে দেখা গেছে, শাহপরীর দ্বীপের জেটির রেলিং সহ বিভিন্ন অংশ ভেঙে বালিতে পড়ে রয়েছে। পাশাপাশি ভাঙন ঝুঁকিপূর্ণ জেটি দিয়েই চলাচল করছেন পর্যটক সহ স্থানীয়রা। জেটির মুখে দায়িত্ব পালন করছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যরাও। এ সময় নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজিবি সদস্য বলেন, ঝুঁকিপূর্ণ হওয়ায় জেটিতে বড় ধরনের কোনো যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না। এটা সত্য, জেটির রেলিং সহ বিভিন্ন অংশ ভেঙে যাচ্ছে, যার কারণে আমরা লোকজনকে বেশি ভিড় না করতে অনুরোধ করছি। জেটির অবস্থা খুব নাজুক, যে কোনো সময় ধসে পড়তে পারে। মোহাম্মদ ফয়সাল নামে দ্বীপের বাসিন্দা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ঘেঁষা নাফ নদীর কিনারায় শাহপরীর দ্বীপের জেটিটি খুবই গুরুত্বপূর্ণ। ২০০৬ সালে এটি উদ্বোধনের পর থেকে আর কখনো সংস্কার করতে দেখা যায়নি। ফলে জেটির রেলিং কনস্ট্রাকশন যা আছে সব ভেঙে গেছে। জেটির ভয়াবহ অবস্থা। নাফ নদীর বুকে গড়ে ওঠা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা বেড়াতে আসেন এখানে। এছাড়া এই জেটি দিয়ে সেন্ট মার্টিনও চলাচল করে থাকেন অনেকে। তাই এটি খুব দ্রুত সংস্কারের প্রয়োজন, না হলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
এ ব্যাপারে টেকনাফের সাবরাং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ৩ ও শাহপরীর দ্বীপের ৭, ৮, ৯ ওয়ার্ডের সংরক্ষিত আসনের ইউপি সদস্য ফারিয়া ইয়াসমিন জানিয়েছেন, টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ জেটিতে শত শত পর্যটকদের আনাগোনা রয়েছে। ফলে জেটিতে জড়িয়ে আছে বিভিন্ন পেশাজীবী শত পরিবারের এবং জেটিতে দৈনিক ১০ থেকে ২০টি পরিবারের সদস্য বড়শি দিয়ে মাছ শিকার করে সংসার চালাচ্ছে। এই জেটি ধসে পড়লে কষ্টে পড়বে পুরো দ্বীপবাসী। তাই সরকারের কাছে অনুরোধ করছি দ্রুত সময়ের মধ্যে এই জেটি সংস্কারের। নির্মাণের ২১ বছর হলেও ঝুঁকিপূর্ণ হয়ে পড়া জেটিটির বড় ধরনের সংস্কার জরুরি হয়ে পড়েছে। এর দায়িত্ব নিচ্ছে না স্থানীয় প্রকৌশল অধিদপ্তর এলজিইডি ও জেলা পরিষদ কার্যালয়। পরস্পরের উপর দায় চাপিয়ে বড় ধরনের সংস্কারের বিষয়ে নীরব রয়েছে দুই সংস্থা। এ বিষয়ে কক্সবাজার জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ বলেন, টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ জেটি সংস্কারের বিষয়ে এক বৈঠকে এলজিইডিকে একটি চিঠি পাঠানোর আলোচনা হয়েছে। চিঠি পাঠানো হলে জেটি সংস্কারের বাজেট নির্ধারণ করে দেবে তারা। এরপর বলা যাবে জেটিটির সংস্কার করতে কি পরিমাণ ব্যয় হবে। তারপর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। টেকনাফ উপজেলা প্রকৌশল কর্মকর্তা রবিউল হোসাইন বলেন, ২ কোটি ১০ লাখ টাকায় নির্মিত শাহপরীর দ্বীপের জেটিটি জেলা পরিষদকে ২০০৪ সালে হস্তান্তর করা হয়েছে। তখন থেকে জেটি সংস্কার ও দেখভালের দায়িত্ব জেলা পরিষদের। এ প্রসঙ্গে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ শেখ এহসানুদ্দিন বলেন, ঝুঁকিপূর্ণ টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ জেটির বিষয়ে জেলা পরিষদকে অবহিত করা হয়েছে। আশা করছি অতি দ্রুত সংস্কারের কাজ করবে।